আছো? কোথায় যাচ্ছ? কি খবর তোমার? পড়াশোনা কেমন চলছে?
স্যার, আমি একটা বিষয় নিয়ে খুব চিন্তিত। এই যে কিছুদিন ধরে দেখছি যে আমাদের স্কুলে জলবায়ু নিয়ে কি যেন আলোচনা হচ্ছে, টিভিতে বা বিভিন্ন জায়গায় খবরেও দেখলাম এই যে চারিদিকে বৃক্ষরোপণের যে কর্মসূচি শুরু হচ্ছে, এই সম্পর্কে আমাকে একটু জানাবেন?
ও, এই বিষয়ে তুমি চিন্তিত? আগে বলবা না? আচ্ছা, ভালো কথা। তোমাকে আমি এই বিষয়ে বিস্তারিত জানাচ্ছি। জলবায়ু হলো কোনো একটি অঞ্চলের আবহাওয়ার দীর্ঘমেয়াদী গড় অবস্থা, সাধারণত 30 থেকে 35 বছরের আবহাওয়ার হিসাব। জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, বৈশ্বিক উষ্ণায়ন নামে পরিচিত। এর ফলে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, ঘূর্ণিঝড় ইত্যাদি বেড়ে যাচ্ছে। জলবায়ু পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ বৈশ্বিক সমস্যা। এর প্রভাব থেকে বাঁচতে বৃক্ষরোপণ করা জরুরি।
স্যার, তাহলে জলবায়ু পরিবর্তনের জন্য এই যে বৃক্ষরোপণের দরকারটা কি, আর বৃক্ষের সাথে এই জলবায়ুর সম্পর্কটা কি, যদি আমাকে একটু জানাতেন।
বৃক্ষ এবং জলবায়ুর মধ্যে একটা গভীর সম্পর্ক বিদ্যমান। গাছপালা কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ত্যাগ করে, যা বায়ুমণ্ডলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও গাছপালা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, বৃষ্টিপাতের উপর প্রভাব ফেলে এবং ভূমিক্ষয় রোধ করে। বৃক্ষরোপণ এবং বনভূমি সংরক্ষণের মাধ্যমে জলবায়ু পরিবর্তন মোকাবেলা করা যেতে পারে। জলবায়ু পরিবর্তনের সাথে সাথে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, যা গ্লোবাল ওয়ার্মিং নামে পরিচিত। এই তাপমাত্রা বৃদ্ধির কারণে প্রাকৃতিক দুর্যোগ যেমন অতিবৃষ্টি, বন্যা, খরার প্রকোপ বাড়ছে। গাছপালা কার্বন ডাই অক্সাইড শোষণ করে তাপমাত্রা কমাতে সাহায্য করে।
জি স্যার, কিছুটা বুঝতে পারছি। তারপরেও কেমন জানি মনে হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, আমি তোমাকে আরও কিছু উদাহরণ দিচ্ছি, তাহলেই তুমি সব বুঝতে পারবে। যেমন ধরো, তাপমাত্রা নিয়ন্ত্রণ। গাছপালা ছায়া প্রদান করে এবং বাষ্পীভবনের মাধ্যমে তাপমাত্রা কমাতে সাহায্য করে। এবার দেখো বৃষ্টিপাতের ক্ষেত্রে গাছপালা বায়ুমণ্ডলের জলীয় বাষ্পকে ঘনীভূত হতে সাহায্য করে এবং বৃষ্টিপাতের পরিমাণ বাড়াতে পারে। মাটি ক্ষয় রোধে গাছের শিকড় মাটি ধরে রাখে, যা ভূমিক্ষয় রোধ করতে সাহায্য করে। ভূমিক্ষয় যেমন ধরো, যখন বৃষ্টি হয় দেখবা তোমাদের বাড়ির যে টিনের চালের দিয়ে বৃষ্টি পড়ে, সেখান থেকে মাটি ধুয়ে ধুয়ে আস্তে আস্তে তোমাদের বাড়ির বাইরে চলে যাচ্ছে। এই যে এই প্রক্রিয়াটাই হচ্ছে, এটাকেই বলা হয় মাটি ক্ষয় রোধ। কার্বন সিল্ক, গাছপালা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, যা বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমাতে সাহায্য করে।
হ্যাঁ জি স্যার, অনেকটাই বুঝতে পেরেছি। স্যার, এবার যদি একটু বলতেন যে একটি দেশে কি পরিমাণ বৃক্ষ থাকতে হয় বা আমরা বাড়িতে কতটুকু পরিমাণ বৃক্ষ রোপণ করব?
জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এর মতে পৃথিবীর মোট এলাকার 25%, অর্থাৎ 25 ভাগ, 100 ভাগের 25 ভাগ বনভূমি থাকা উচিত। কিন্তু আমাদের দেশে আছে 17%, 17 ভাগ। এটা হচ্ছে সরকারি জরিপে, কিন্তু বেসরকারি জরিপে দেখা গেছে যে তা প্রায় 13%। তাহলে চিন্তা করো, যেখানে 25 ভাগ থাকার কথা সেখানে আছে মাত্র 17 ভাগ। আর একটু উদাহরণস্বরূপ বলি, যেমন মনে করো তোমাদের 4 বিঘা জমি আছে, তাহলে কতটুকু বন থাকতে হবে, বৃক্ষ থাকতে হবে কতটুকু জমিতে? যদি 4 ভাগের 1 ভাগ হয়, তাহলে তোমাদের 4 বিঘা জমির মধ্যে অন্তত 1 বিঘা জমিতে গাছপালা থাকতে হবে। আবার মনে করো কারো যদি 4% জমি থাকে, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে? 4% জমির মধ্যে কমপক্ষে 1% জমিতে তার গাছপালা থাকতে হবে। এই বিভিন্ন গাছ, যেমন ফলের গাছ হইতে পারে, কাঠের গাছ হইতে পারে, ঔষধি গাছ হইতে পারে।
স্যার, তাহলে আপনি যে বললেন যার 4% জমি আছে সে 1 শতাংশে যদি বৃক্ষরোপণ করে, তাহলে স্যার তার বাড়ির জায়গা অনেক কমে যায়। সে ওই 4% জায়গায় বাড়ি করবে, থাকবে কীভাবে, নাকি গাছ রোপণ করবে? বিষয়টা হিসাবটা কেমন হয়ে গেল না?
ও, ভালো কথা বলেছ। এটা কোনো ব্যাপারই না। সে যে ঘরটা করবে সে তো আর সীমানা একদম তার যে জায়গা সেটা কভার করে, মানে পরিপূর্ণভাবে সীমানা অনুযায়ী ঘর করবে না, সেখানে অনেকটাই ফাঁকা জায়গা রাখতে হবে। এই তার ঘরের সাইড দিক দিয়ে বৃক্ষরোপণ করতে পারে, বাড়ির উঠানে করতে পারে। আবার যদি সে বিল্ডিং দেয় তাহলে সে ছাদেও বিভিন্ন ফল বা সবজি আবাদ করতে পারে, ইচ্ছা করলে সম্ভব। বা এই যে তার বাড়ি ঢুকতে যে পথ, সেই পথের পাশে করতে পারে। নিয়ম হচ্ছে যে কোনো জায়গায় খালি না রেখে সব যেখানেই খালি থাকুক সেখানে কিছু না কিছু আবাদ করা, গাছ রোপণ করা, তাহলেই আমাদের এই ভারসাম্য থেকে, জলবায়ুর ভারসাম্য থেকে আমরা রক্ষা পাব।
হ্যাঁ জি স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আমি আমার বন্ধুদেরকে বলবো, আমার আত্মীয় স্বজনদেরকে বলবো, আমার প্রতিবেশীদেরকে বলবো। আমি আজকে থেকেই গাছ লাগানো শুরু করবো বাড়িতে। কোনো জায়গায় খালি রাখবো না।
এখন গাছ রোপণের উপযুক্ত সময়। এই জন্য সরকার বিভিন্ন মাধ্যমে উপজেলা পরিষদ থেকে, ইউনিয়ন পরিষদ থেকে এবং বিভিন্ন সরকারি সংস্থা গাছের চারা বিতরণ করছে। এই বিভিন্ন ফল, ঔষধি গাছ, কাঠের গাছ, বিভিন্ন প্রজাতির গাছের চারা বিতরণ করছে। যে কোনো লোক তার নিজ নিজ এলাকা বা ইউনিয়ন পরিষদে খোঁজ নিলেই সে সেখান থেকে গাছের চারা সংগ্রহ করতে পারবে। বৃক্ষরোপণের স্লোগানগুলো হলো: গাছ লাগান, পরিবেশ বাঁচান, সবুজ শ্যামল সোনার বাংলায় গাছের পাতায় ভরসা, একটি গাছ কাটলে 10টি গাছ লাগান, গাছ লাগাইয়া যত্ন করি, সুস্থ প্রজন্মের দেশ গড়ি।
গাছ লাগান, পরিবেশ বাঁচান, সবুজ শ্যামল সোনার বাংলা, গাছের পাতায় ভরসা। একটি গাছ কাটলে 10টি গাছ লাগান, গাছ লাগাইয়া যত্ন করি, সুস্থ প্রজন্মের দেশ গড়ি। সবুজে বাঁচি, সবুজে আসি।
বাহ বাহ, বেশ বলেছ। সবুজে বাঁচুক সাভার, নীল আকাশে উড়ুক স্বপ্ন হাজার।